গুড মর্নিং, সুপ্রভাত। আমি Kolkata থেকে রিনিস ডে আউটের রিনি বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছেন। আজকে সকাল ছটা থেকে vlogটা শুরু করে দিয়েছি। প্রথমে উঠেই পাঁচ রকম সবজি কেটে নিয়ে ভাজা বসিয়ে দিয়েছি একদিকে, আর আর একদিকে ডাল মানে মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে নিলাম। তো এরপরেই আমি সিঙ্কের মধ্যে মাটনগুলো ধুয়ে নিয়েছি। এরপরেই ডালটা হয়ে গেলে আমি মাটনটা বসিয়ে দেব। তো পুরো recipe গুলো তো শেয়ার করা সম্ভব নয়, আমি একটু শর্টে আপনাদের সঙ্গে কি কি রান্না হচ্ছে আজকে শেয়ার করে নেব। এই যে মাটনের মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি, এবার মাটনটা দিয়ে আমি মশলার সঙ্গে প্রায় ঘন্টাখানেক মতো কষাবো, যতক্ষণ না তেলটা রিলিজ করছে। তো এর মধ্যে আমি এর মধ্যে টক দইটা দিয়ে নেব। তো সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, গুঁড়ো মশলা দিয়ে নিয়েছি। আজকে আমি দিয়েছি না কাশ্মীরি লঙ্কা, মানে গোটা শুকনো কাশ্মীরি লঙ্কা বাটা দিয়ে বেশ ভালো লেগেছে, রংটা কিন্তু অসম্ভব ভালো এসছে, আর লঙ্কাটাও ছিল খুব ভালো। তো এই যে আলু ভাজা করেছি, আলু ভাজাটাই একটু বেশি করেছি, কারণ আমার ভাই তো আলু ভাজা ছাড়া কিছু পছন্দ করে না। তো যাই হোক, পাঁচ রকম ভাজাটা মিস্টার সেনের জন্য অল্প অল্প করে করেছি, কারণ এগুলো তো আজকে একটু দিতেই হয়। আর মাটনে এবার টক দইটা দিয়ে নেব। আমি দেড় কেজি মাটনের জন্য প্রায় আড়াইশো গ্রাম মতো টক দই দিয়েছি। এই যে টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, তবে দইয়ের মধ্যে আর কিছু দিইনি, শুধু দই দিয়েছি। এবার দইটা দিয়ে আরও ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা রিলিজ করছে। তারপর আমি এটাকে প্রেশার কুক করব, মোটামুটি তিনটে মতো সিটি দেবো, মানে হুইসেল দিয়ে নেবো তিনটে মতো, তাহলে ভালো একদম সফট হয়ে যাবে মাটনটা। আর আলুও আমি কিন্তু এর মধ্যে দিয়েছি, বেশ বড় বড় করে ধামসা আলু দিয়েছি, কারণ আমরা এইভাবেই পছন্দ করি। এইবারে মাছ রান্নার পালা। তো মাছের মধ্যে আজকে একটু বাটা মাছ করছি, মানে বাটা মাছটা তরকারি হবে না, বাটা মাছটা ভাজাই রাখছি। তো বাটা মাছ না আমরা কেউ খাবো না, ওই বাবা আর মিস্টার সেনের জন্য করছি। আর হচ্ছে কাতলা মাছ, যেহেতু ও খুব পছন্দ করে কাতলাটা, দই কাতলা, কাতলাটা ভেজে নিয়েছি, একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। এরপর পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে তেলের ওপর দিয়ে নিলাম। এইটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না তেলটা ভালো করে রিলিজ করছে। দেখুন তেলটা কিন্তু খুব সুন্দর করে রিলিজ করে গেছে, তবে আমি কিন্তু বেশি তেল দিইনি, আপনারা দেখতেই পাচ্ছেন।
এরপরে দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারেই ফেটিয়েছি, দইটা দিয়ে নিলাম। এবার এরপরে কিন্তু আরও ভালো করে কষাতে হবে, আবার তেল রিলিজ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এই যে একটু গরম মশলা দিয়ে নিচ্ছি, আমি শেলির গরম মশলাটা প্রেফার করি, হোমমেড গরম মশলা যেহেতু নেই তাই শেলিটা দিলাম আমি। এর মধ্যে একটা বাঙালিয়ানা রয়েছে, এই মশলাটা আমার বেশ ভালো লাগে। তো আবার এই যে দেখুন পুরোপুরি তেল রিলিজ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, না হলে কিন্তু কাঁচা মশলার গন্ধটা থেকেই যাবে। এই যে তেলটা ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে নিলাম। তবে যেহেতু অনেক রকম রান্না আছে আজকে, বেশি আমি পাতলা গ্রেভি রাখবো না, তাই অল্পই জল দিলাম। দেখুন রংখানা কিন্তু দারুণ এসছে। এর মধ্যেও কিন্তু আমি ওই বাটা কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি। এরপরে এবার এই যে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে নেবো। তবে আজকে কিন্তু কাতলা মাছের কোনো গাদার পিস নেই, মানে রিং পিস নেই, যা আছে সবটাই পেটি আছে, কারণ আমার ভাই পেটি খেতে খুব ভালোবাসে। আর মিস্টার সেনের জন্য একটা কাতলা মাছের মাথা দিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকের মোট রান্না। এই হচ্ছে আমার ফাইনাল লুক কাতলা দই কাতলার।
তো কি আর বলবো
বন্ধুরা, দুঃখের কথা, এত যে সকাল থেকে রান্না করলাম, একটা দুটো টেবিলের মধ্যে বাটি সাজানোর পরে সবগুলো যে সাজিয়ে আমি ভালো করে একটা স্টিল ছবি নেব তারও উপায় নেই। দু তিনটে বাটি সবে সাজিয়ে টেবিলে রেখেছি, বাকিগুলো আমি কিচেনে সবে সাজাচ্ছি, তার মধ্যে গিয়ে দেখি মিস্টার সেন যেইগুলো সাজিয়ে দিয়েছি সেইগুলো নিয়েও খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি মিষ্টির প্লেট, দই কাতলার প্লেট এগুলো সাজিয়ে যখন দিতে গেছি, দিতে গিয়ে দেখি ওমা, ছবি তুলে বাকিগুলো দেবো কি, মানে দিয়ে ছবি তুলবো কি, ওর অর্ধেক ভাজা দিয়ে ওর ভাত খাওয়া হয়ে গেছে। বলি এ কি, দাঁড়াও, আমার তো কোনো ছবিই নেওয়া হলো না, আমি থাম্বনেলে দেবো কি যে এত রান্না করলাম। ও তুমি ছবি তুলতে না, যা আমার তো খাওয়া হয়ে গেল। বলুন এই রকম করলে কার ভালো লাগে? মানে এত যে খাটলাম সকাল থেকে, একটু তো বুঝবে, একটা ছবি তোলার তো সময় দেবে। মানে কি আর বলবো এরকম অদ্ভুত পাবলিকদের।
তো এই বছরটা যা হয়ে গেছে হয়ে গেছে, ছবি তো তোলা হয়নি, বাট আমি ফাইনালি জানিয়ে দিয়েছি পরের বছর জন্মদিন থেকে তুমি যদি আমাকে ছবি না তুলতে দাও তাহলে বুক ভরা ভালোবাসা আর ডিম কলা পাউরুটি ছাড়া আর কিচ্ছু পাবে না।
তো আমাকে বললো সঙ্গে একটা মোয়া আর কমলা লেবু দিও, শীতকাল বলে কথা, এই দুটো বাদ দেবে কেন?
এখানে এখন ইভিনিং স্ন্যাক্স খাওয়া চলছে। তো যাই হোক, আমার মায়ের এখন স্যান্ডউইচ পছন্দ হয়নি মনজিনিসের, মা বলছে ওই গ্রিল করা স্যান্ডউইচ হলে ভালো হতো, বাবারও স্যান্ডউইচ পছন্দ হয়নি। আর আমার ভাই হাত দেখাচ্ছে, কারণ আমার ভাইয়ের জামা কাপড় নেই তো, আপনারা সবাই এতদিনে জেনে গেছেন। আর আমার আর মিস্টার সেনেরটা এখানে রাখা আছে, রান্না করে গপুকে খাইয়ে তারপর খাবো।
রাত্রিবেলার মেনুতে ছিল আর মাছ আর ডাল আলু ভাজা, একদম সিম্পল খাবার। তো এই আর মাছটা আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে তো ভাজতে বসালাম। তো আমি ক্যামেরাটা অনই করেছিলাম, ও মা যা ফাটতে শুরু করলো আর মাছটা, মানে একদম কড়ার মধ্যে মনে হলো বোম ফাটছে। তো আমার ভীষণ ভয় লাগলো, আমার মনে হচ্ছিল যে এই ক্যামেরার স্ক্রিনের মধ্যে না তেল ফেল ছিটে আসে, ওই জন্য শেষমেশ আমি ক্যামেরাটা বন্ধই করে দিলাম মাছটা ভাজার সময়। তো আমার ভীষণ ভয় লাগছিল, আর মাছ তো এমনিতেই ভীষণ ফাটে।
মা বাবা ভাই বসে বসে গল্প করছিল আর আমি এইদিকে রান্নার প্রিপারেশন করছিলাম আর চা করে চা চা খাচ্ছিলাম আর একটু আমরা সবাই মিলে family টাইম স্পেন্ড করছিলাম। আর মিস্টার সেনের আসতে না অনেক দেরি হয়েছিল, ও প্রায় নটার সময় এসেছিল। তারপর ওই আর কি, ও আসার পরে একটু চা চা খেয়ে আমরা একটুখানি birthday সেলিব্রেট করলাম। সেরকম কিছু না, একটা ছোট cake আনা হয়েছিল, কেকটা কাটলাম। তারপরে ওই আর কি মা বাবা খাওয়া দাওয়া করে
এটা জ্বালা জলে।
চালাও
তারপর বাড়ি চলে গেল। ব্যাস আমাদের দিন এখানেই শেষ।
না, জ্বালাও নে ভাই।
হুম হুম,
তার দেওয়া আছে।
লালটা হচ্ছে তো, লাল জ্বলছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Osho, happy birthday to you.
Roni তুমি খাও আগে, তুমি এনেছো তুমি খাও। রনির জন্যই হলো এটা আজকের দিনটা। এবার তুমি খাও, যার জন্য সেলিব্রেট। এবার তুমি বাবা মাকে দাও।
হুম, ভালো খেতে রে, বাটারস্কচের থেকে ভালো খেতে।
হুম, খুব ভালো, খুব ভালো।
ভিডিও চলবে?
হুম।
চলো প্লেট, একটা বাটি করে দাও।
রুমাকে না আমাকে একটুখানি দিবি, আমি এতটা cake একটুখানি এক কোণ থেকে আরো ছোট কর। হ্যাঁ, এবার ওইটার অর্ধেক
অফ করলাম ভিডিও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, করো না, চলুক না।
দিবি আমাকে।
চলবে?
হুম, ওইটুকুনি।
হুম।
ছোট না কেকটা খুব ভালো গো।
এটা ফ্যাট প্রচুর।
হুম,
দাও একটু, অল্প অল্প দে, বেশি না। রনিকে দাও একটু বেশি, মাকে দাও আগে, মাকে দাও।
আমাকে দিয়েছে।
এটা কি দেবেন নাকি?
হ্যাঁ, ওটা হোয়াইট চকলেট খা।
না, আমি ওই চকলেট খাবো না।
ওটা জাস্ট একটু সাদা
রনি দাও, বেশি করে দাও,
আমাকে একটু cake দে আমাকে একটু।
চকলেটের ওপর
বেশি করে দাও।
নে,
ওই বাক্সটা ফেললে কেন? রনি তুই বাক্সটা করে দিয়ে দে।
বাটি করে দেবো।
দারুণ খেতে কেকটা।
সত্যি ভালো করে রনিকে একটু দাও। ভাত হয়ে গেছে রিনি?
আমাকে না পুরোনো সুতির কাপড় থাকলে একটু দেবে।
মা একটু দেবো।
কি করবে, বন্ধ করে দে।